নারীর অধিকার ইসলাম সে সময় দিয়েছে যে সময় তাদের ব্যক্তিগত মতামত পেশ করার কোনো অধিকার ছিল না, সম্পদের কোনো অধিকার ছিল না, সম্পদ গুচ্ছ রাখার অধিকার ছিল না, ভোট দেওয়ার অধিকার ছিল না, এক কথায় কোনো অধিকার ছিল না। সমাজে তারা ভোগের সামগ্রী। ওই সময়টাতে এসে ইসলাম তাদেরকে যথেষ্ট মর্যাদা দিয়েছে, পুরুষের চাইতে বেশি মর্যাদা দিয়েছে। এখন বিষয় হলো সমান যারা চায়, প্রথম কথা সমান চাওয়াটা যৌক্তিক কিনা। সমান চায় এই কথাটা শুনতে হয় ভালো, কিন্তু সমান জিনিস তো আসলে ভালো না। যেমন ধরুন আমি আমার সন্তান একসাথে খেতে বসলাম কোথাও, এখন আমার সন্তান বলল সমান অধিকার চাই। এখন সমান অধিকার চাইতে গিয়ে আমার সমান সমান খাবার তাকে দেয়া হলো। এখন বলেন তো আমার সমান সমান খাবার কি সে খেতে পারবে? এখন তাকে সমান করতে গিয়ে খাবার তো ফিক্সড। যেমন নারীর অধিকারের ব্যাপারে যখন কথা আসবে তখন অর্থনৈতিক ব্যাপারটাও আসবে, অর্থ তো ফিক্সড সমাজে, এটা তো একটা লিমিটেশন আছে। এখন তাকে সমান দিতে গিয়ে আমার খাবার কমে গেল। এখন বলেন তো এই সমান অধিকারটা কি আসলে হলো? মোটেও হলো? হলো না তো। আপনি কোথাও উঠবেন, উঠার জন্য সিঁড়ি দরকার। এখন আমার উচ্চতা, আরেকজন খাটো মানুষ তার উচ্চতা, দুইটা কিন্তু সমান নয়। এখন একটা নির্দিষ্ট জায়গায় উঠতে গেলে আমার জন্য যে মাপের সিঁড়ি দরকার তার জন্য সেই মাপের সিঁড়ি দরকার না। এখন সে বললো না ভাই আমি সমান সিঁড়ি চাই। এখন সমান সিঁড়ি তাকে দিতে গেলে, সিঁড়িটাকে কেটে সমান করতে গেলে তার জন্য একটু বাড়তি হয়ে যাবে, আমার জন্য একটু বাড়তি হয়ে যাবে, তার জন্য একটু মানে অনুপযুক্ত হয়ে যাবে। সব মিলিয়ে কথা হচ্ছে এটা, আমার জন্য উপযুক্ত হবে না, তার জন্য উপযুক্ত হবে। তাহলে পৃথিবীর কোন জায়গাতে আসলে সমান না, ন্যায্য অধিকার চাওয়া দরকার, ন্যায্য, যে যার জন্য যতটুকু দরকার, এটা হচ্ছে কথা। এখন সমান যে স্লোগানটা, এটাই তো ভুয়া, এটা তো উচিত না। আপনি দেখুন, এটার উদাহরণটা আরো ক্লিয়ার করি। যদিও এখন এই মুহূর্তে অত্যাধুনিক প্রযুক্তির ছোঁয়ায় আমরা যে গাড়িগুলা চড়ি, এই গাড়িগুলাতে শুধু টায়ার ব্যবহার করা হয়, টিউব ব্যবহার করা হয় না। এখনো টিউবওয়ালা চাকা আছে, কিন্তু টায়ার টিউব দেখুন তো একটাকে ছাড়া একটা কিন্তু চলে না। এখন টিউব যদি বলে না আমাকে ভিতরে আটকে রাখা হবে কেন, আমি বাইরে থাকবো। এখন টায়ার যা মোকাবেলা করতে পারে, টিউব কি তা মোকাবেলা করতে পারবে? কাটা, প্যারাক, কঠিন, রোদ, তাপ, কিন্তু টিউবের সহযোগিতা ছাড়া টায়ার অচল। একজন নারীর সহযোগিতা ছাড়া একজন পুরুষ অচল, এই পরিবার অচল, এই সমাজ অচল। এটাকে কোনোভাবে প্রতিদ্বন্দ্বিতার জায়গায় আনা যাবে না, এটা তো পরিপূরক। এজন্য আল্লাহ পাক বলেছেন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না।
তারা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। পোশাক ছাড়া তো মানুষ চলতেই পারে। এখন এমন এক উদাহরণ আল্লাহ পাক দিয়েছেন যে অসম্ভব। তার মানে একজন নারী পুরুষবিহীন চলা অসম্ভব। আবার এটা বলে নারীকে হেয় করা হয়নি, একজন পুরুষেরও নারীবিহীন চলা অসম্ভব। এই সমতার নামে কেউ ভুল বুঝবেন না, আমি মোটেও নারীর প্রতিষ্ঠা হওয়া কিংবা একাডেমিক্যালি তারা এগিয়ে যাবে এটার বিরোধী নই, কিন্তু এই সমান অধিকারের নামে এই সমস্ত রাষ্ট্র সমান অধিকার সমান অধিকার বলে সামনে এগিয়ে যাচ্ছে, তাদের অবস্থাটা কি জানেন? বাস্তবতা দূর থেকে তো অনেক কিছুই মনে হয়। আমি গত সপ্তাহে থাইল্যান্ড থেকে আসছি, আমি থাইল্যান্ডে দেখলাম মানে এই যে নারী সাজার প্রতিযোগিতা, এটারও কিন্তু একটা অংশ এটা যে আমরা পুরুষরা নারীর মতো থাকবো, নারীরা পুরুষের মতো থাকবো। এই যে কদিন আগে ইস্যু একটা গেল না, আমি দেখলাম সেখানকার ম্যাক্সিমাম তরুণরা, এদের চেহারাগুলো কিন্তু দেখতে কাছাকাছি, নাক বোচা কিছুটা কাছাকাছি, চাইনিজ মার্কা লোক এরা। তো এখন এই লোকগুলো আমি দেখলাম ম্যাক্সিমাম যুবক, এদেরকে দেখলে বোঝাই যায় না, এদের ঠোঁটে লিপস্টিক, তারপরে চুলের কাটিংটা মেয়েদের মতো। এখন আমি এরকম হিউজ টাইম এদের মেট্রো রেলে উঠেছি, এদের সাধারণ পরিবহনে উঠেছি, বিমানে আমি দেখেছি, মানে একেবারে সিরিয়াসলি বলছি, পুরুষ নারী চেনা যায় না। এই যে পুরুষ, আপনি বুঝবেনই না, এটা ওখানে না গেলে অভিজ্ঞতা হয় না। আমি আফসোস করছি যে ওই জায়গাতে যে অবস্থাটা তৈরি হয়েছে, সমান অধিকার সমান অধিকার করে পুরুষরা নারী হতে চায়, নারীরা পুরুষ হতে চায়, এদের পরিবার নাই, চল্লিশ বছর পঞ্চাশ বছর পরিবার নাই, এবং এই ছেলেগুলা মেয়ে সেজে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখন সে তো বিয়ে করবে না। তারা আমাদের দেশ থেকে লোক কেন নেয়? লোক তো নাই, লোক তো নাই। এবং এখন যে প্রজন্ম তৈরি হয়েছে, কদিন পরে বিয়ে থাকবে না, পরিবার থাকবে না, অলরেডি বিয়ে নাই, চল্লিশ পঞ্চাশ চলে যাচ্ছে, বিয়ে করে না। এখন এই যে আমি আমি এত বেশি ফিল করেছি, আমি যেই হোটেলে ছিলাম, ভদ্রলোক ইন্ডিয়ান, তো আমি তার সাথে অনেক খুশ খুশ গল্প করেছি, সে আমাকে খুব মহব্বত করেছে, আমাকে খুব আমার আমার সাথে দেশে আসার পরেও যোগাযোগ হয়। সাধারণত হোটেলে কোথাও থাকলে কত কাস্টমার আসে, যোগাযোগ হয় না। আমি দেশে আসার পরেও সে আমার সাথে কথা বলেছে। তো আমি তাকে বললাম, এখানকার যে লাইফটা, আপনি বলেন তো এখানে কোনো পুরুষ কোনো নারীকে ভালোবাসে? কোনো নারী কোনো পুরুষকে ভালোবাসে? এই যে আমরা স্বাধীনতা চাচ্ছি, আমি একদিনের সফরে গেলাম, আমার ওয়াইফ, আমার সন্তান, আমার পিতামাতা অধীর আগ্রহে বসে আছে, তখন পর পর ভিডিও কল দেয়। অবাক করা, এটা আমাদের সোসাইটির বাইরে না গেলে বোঝা যায় না, এরা রোবট। আপনি এদেরকে দেখে এরা সুখে আছে মনে করেন কেন? এরা কেউ কাউকে ভালোবাসে না। এবং অবাক করা বিষয়, সেখানকার পুরুষ নারীদের মধ্যে কোনো আকর্ষণ নাই, কোনো আকর্ষণ নাই। এটা আল্লাহ পাকের আকর্ষণ থাকাটা আল্লাহ পাকের কত বড় নিয়ামত। এই যে আমরা ফ্রি মিক্সিং এর দিকে ঢুকাইতে চাচ্ছি, আপনি কি মনে করেন? আপনি মনে করেন সব অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনি আরাম পাবেন, মজা পাবেন? আমি একটু খোলামেলা বোঝার জন্য বলছি, না, মজা পাবেন না তো। কারণ আমরা ধরেন একটা মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমাদেরকে মেয়েদের সাথে মিক্স মিশতে দেওয়া হয়নি, আমাদেরকে পর্দা মেনটেন করতে চলা চলতে বলা হয়েছে। এবং দিন শেষে দেখা গেল একজন পুরুষ যখন প্রাপ্তবয়স্ক হয় তখন তার কাছে নারী বিশাল বড় আকর্ষণীয় ব্যাপার। ওই নারীটা তার কাছে যত্নে থাকে, ওই নারীটা তার কাছে ভালো থাকে। এখানে ব্যক্তিগত জীবনে ভালোবাসা তৈরি হয়, আন্তরিকতা তৈরি হয়, টান তৈরি হয়, মহাব্বত তৈরি হয়। কিন্তু এই যে আমাদের প্রিমিক্সিং, একে অপরকে যার যার মর্যাদা অনুপাতে মূল্যায়ন না করা, সমান মর্যাদা কামনা করা, সমান সবকিছু আশা করা, এটা তো মোটেও ঠিক নয়। আপনি সমান করবেন কিভাবে? আমি গত দুই দিন আগে একটা চমৎকার ওই যে বরিশালের ভাষায় একটা ছোট্ট ছোট্ট নাটিকা বানায়, খুব সুন্দর একটা নাটিকা বানাইছে সমান অধিকার নিয়ে। আমি এটা খুব সুন্দর দেখছি। এ আবার সবগুলা ছেলে দিয়েই বানায়, আবার মেয়ে সাজাইয়া বানায়, তা আমার খুব ভালো লাগছে তার এটা। তো সে একজন ভাই তার বোনের হাজবেন্ড শ্বশুর বাড়িতে গিয়ে বলতেছে যে আমার বাবা মাকে দিয়ে গেলাম, বাবা মার থেকে সমান টাকা নিয়ে আসছো না, সমান সম্পদ নিয়ে আসছো না, এখন আমি ছয় মাস পালছি তাদেরকে, এখন তুমি ছয় মাস পালো, ওরা কি আমার শ্বশুর বাড়ি অ্যালাউ করবে নাকি? কেন তুমি সমান টাকা পয়সা নিয়ে আসছো না? আসলে বিষয়টা হচ্ছে ন্যায্য অধিকার না চেয়ে আপনি যখনই সমান করতে চাইবেন, এখানে যুদ্ধ লাগবে, এখানে যুদ্ধ লাগবে। আসলে ইসলাম আমাদের যে পারিবারিক সিস্টেমটা, যে সুন্দর অধিকারটা দিয়েছে, এখানে নারী সুন্দর, এখানে নারী মর্যাদা, যে যেখানে থাকার কথা আপনি সেখানে রাখেন। এখন প্রশ্ন হচ্ছে, ধরুন ইসলাম তো কারোর সাথে বাড়াবাড়ি করে না, এখন একজন নারী পর্দা করলো না, আমি তাকে হয়তো বুঝাতে পারবো, আমি তাকে বাধ্য করছি না কিংবা বাধ্য করবো না, কিন্তু এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। ইসলাম যেভাবে বলেছে আপনি সেভাবে থাকলেই সুন্দর, তার প্রতি আকর্ষণ থাকে। আল্লাহ তো আকর্ষণ আকর্ষণ থাকুক, এটাই তো আল্লাহ পাক চায়, আর আমরাও তো এটাই চাই, একজন পুরুষের প্রতি নারীর আকর্ষণ থাকবে, নারীর প্রতি পুরুষের আকর্ষণ থাকবে, এটাই তো সৌন্দর্য। সেই সৌন্দর্য আমি ভেঙে দিলে লাভটা কি হলো? লাভ হলো না তো। এই জন্য আমরা যেটা বলবো, আজকে যে ভাঙ্গন সমাজের মধ্যে তৈরি হয়েছে, পশ্চিমা কালচারকে আমরা গ্রহণ করছি। দেখুন, আমি গত জুমাতেও একটা কথা বলেছি, পশ্চিমা কালচার আমরা কোনটা নিয়েছি, ওখানে গিয়ে দেখি ওরা হাফ প্যান্ট পরে হাঁটে, তো বাংলাদেশে এটাও হাফ প্যান্ট পরে। কেন? সে আধুনিক হয়ে আসছে। আধুনিকতা আপনি হাফ প্যান্ট পরে হাঁটেন, ওরা একটা লোক মিথ্যা সাক্ষী দেয় না, ওরা একটা লোক মিথ্যা মামলা দেয় না। আমি গত পনেরো দিন আগে আমি সিঙ্গাপুরে গিয়েছিলাম, সিঙ্গাপুরে গেলাম তাদের জাতীয় নির্বাচনের দিন। জাতীয় নির্বাচনের দিন গিয়ে ওদের কোনো নির্বাচনই পাইলাম না আমি। নির্বাচনটা হয় কোথায় এইটাই বুঝলাম না, নির্বাচন কোথায়? কি রে ভাই, নির্বাচন কোথায়? জাতীয় নির্বাচনের দিন আসলাম। আসল কথা হচ্ছে এদের ওখানে তো খাই খাই হিসাব নাই, টাকা পয়সার লাভ লসের কোনো হিসাব নাই। এজন্য যারা রাজনীতি করে তারা রাজনীতি করে, এটা নিয়ে জনগণের কোনো কোনো ধরনের বিশেষ আকর্ষণ নাই। কেন? একটা লোক মিথ্যা কথা বলে না, একটা লোক সিগন্যাল ছাড়া হাঁটে না, একটা লোক কোথাও ধোকাবাজি করে, অনেক জায়গায় আছে কোনো সিকিউরিটি নেই, মানে এরা ধোকাবাজি করে একটা বাড়তি নেয় না। কিন্তু আমাদের দিলে কি হয়, সৌদি আরব দেখি যে সৌদি আরব গিয়ে দেখলাম যে লাইন ধরে মানুষ খাবারের জন্য দাঁড়ায়, অন্যান্য দেশের লোকেরা এক পিস খাবার নেয়। ওখানে অনেক লোক আছে বাংলাদেশের মতো সাইনবোর্ড দিয়ে মানুষ দান করে না, ওখানে মালিককে কে দান করে দেখা যায় না। ওখানে দেখা গেল কোটি কোটি টাকার খাবার দান করতেছে, প্যাকেট খাবার, কে দেখেন না? এদের কয়জনের পরিবার আছে আপনি দেখেন না? এদের পরিবারের অবস্থা কি? এরা কি আমাদের এই দেশের মা বোনদের কালচার? ধরেন আমি আমি এক মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, কিন্তু আমি এটা বলতে চাচ্ছি না যে বাংলাদেশের সব মানুষ ধার্মিক। আপনি ধার্মিকতাটাকে বাদ দেন না। আমাদের এজ সাধারণ মা বোনেরা যেই লাইফ লিড করতো, এখানে যারা আসছে সামনের সারিতে, এরা কি তাদের কারোর মানে কি বলে যে তাদের কারোর অবস্থানটা কি বহন করে? তাদের কারোর ঐতিহ্যটা, তাদের কারোর কালচারটা কি তারা বহন করে? মোটেও না। আপনি গ্রামের মহিলাদের কালচারও তারা বহন করে না, শহরের যারা একটু ভদ্র পরিবার তাদের কালচারও তারা গ্রহণ করে না। তারা কালচার কার কালচার নিয়ে আসছে? তারা কার প্রতিনিধিত্ব করে আসলে? এই বাংলাদেশে আপনি আর অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে, বাংলাদেশের বড় বড় মাদ্রাসাগুলোতে বড় বড় মুহাদ্দিসা ছিল না নারী, মুফাসসির ছিল না নারী, অন্যান্য সাবজেক্টের স্কলার ছিল না নারী। এরা তো এগুলা স্বৈরাচারের আমলে এরা ওদের তাবিদারি করালো, ওদের তাবিদারি করালো, এরা সিলন বদলাই আসছে। বর্তমান সরকার তো রক্তে গড়া সরকার। আমরা যে আজকে কথা বলি, আমরা কথা বলি একটা ন্যায্য অধিকার নিয়ে কথা বলি, আমরা মাঠে থেকেছি এবং আমি এটা শুকরিয়া তান বলি, অহংকারের জন্য বলি। আমার হাতে শহীদের রক্ত লেগেছে, আমার আমি যেই মিছিলে ছিলাম সেই মিছিলে অনেক ভাইয়েরা শহীদ হয়েছে, হয়তো আমাকে আল্লাহ ফিরিয়ে নিয়ে এসেছে, এখন আমি টকশোতে কথা বলি। ওই শহীদের রক্তে গড়া বিপ্লবের পরে এই বাংলাদেশে যা কিছু করবে তাদের চেতনাকে ধরে রেখেই করতে হবে, তাদের চেতনা ধরে রেখে করতে হবে। এই শয়তানগুলো একটাও কি ওই মাঠে ছিল আপনি বলেন তো? একটাও তো ছিল না। বাস্তবতা তারা তাদের কোনো ভূমিকা আপনি প্রমাণ করতে পারবেন না। তাহলে যাদের কোনো ভূমিকা ছিল না, আজকে বাংলাদেশে সেই একত্ব নিয়ে আজকে চুয়ান্ন বছর যুদ্ধ চলে, ডিভাইডেশন চলছে, ভাগাভাগি চলছে, তারপরে খুনাখুনি চলছে, কত কি চলছে। তাহলে একাত্তরের চেতনার বাহিরে গেলে কিচ্ছু হবে না। তাহলে এই চব্বিশ যে জুলাই অভ্যুত্থান হলো, ওইটা চেতনার সাথে যাদের সম্পর্ক নাই, এই সরকারের সহযোগিতায় তাদের কর্মসূচি বাস্তবায়ন কেন হবে?